2024 আইপিএল তো শেষ হয়ে গেল, এরপরে 2024 টি20 বিশ্বকাপের পালা। 2024 আইপিএলে শ্রেয়াস আয়ার কি সেরা ক্যাপ্টেন, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। কলকাতা নাইট রাইডার চ্যাম্পিয়ন হয়েছে 2024 আইপিএলে শ্রেয়াস আয়ার অধিনায়কত্বে। এছাড়া এই ভিডিওতে এটাও বলবো আনক্যাপ প্লেয়ার এবারের আইপিএলে কোন মানে কে সেরা আনক্যাপ প্লেয়ার আর কোন কোন প্লেয়ার একটা ম্যাচ খেলারও সুযোগ পায়নি আইপিএলে, সেটাও বলবো। প্রথমে বলি শ্রেয়াস আয়ারের অধিনায়কত্বের কথা। শ্রেয়াস আয়ারের অধিনায়কত্ব অনেকে মানে সেটা নিয়ে প্রশংসা করতে চাইছে না। সবাই বলছে Gautam Gambhir master mind, Gautam Gambhir master mind ঠিক আছে, কিন্তু মাঠে ক্যাপ্টেন্সিটা করেছে শ্রেয়াস আয়ার, তাই একটুখানি হলেও তার প্রশংসা প্রাপ্য। মানে আমি মনে করি যে যদি গৌতম গম্ভীর না থাকতো শ্রেয়াস আয়ার ভালো অধিনায়কত্ব করতে পারতো না। এত গৌতম গম্ভীর কিছু বলে দিয়েছে, কিছু শ্রেয়াস আয়ারও অধিনায়কত্ব করেছে, ভালো অধিনায়কত্ব করেছে, টিম গেম খেলেছে, দলগত পারফরমেন্স করেছে, কলকাতা লড়েছে, জিতেছে, পরিষ্কার কথা। করবো লড়বো জিতবো একদম সেরকমই পারফরমেন্স করে দিয়েছে। এরপরে রয়েছে বিশ্বকাপ। বিশ্বকাপটা ভালোভাবে খেলতে হবে। সেখানে রাহুল দ্রাবিড় কোচ, মানে রাহুল দ্রাবিড়ের পর ভারতের কোচ গৌতম গম্ভীরও হতে পারে, আবার অন্য কেউ হতে পারে। অনেক অনেক বিদেশি কোচও অপশানে রয়েছে। এবার কে হয় সেটা ঠিক বলা যাচ্ছে না। তবে গৌতম গম্ভীর চান্সটা বেশি গৌতম গম্ভীর হওয়ার, তার কারণ অনেকেই চায় গৌতম গম্ভীর হোক। গৌতম গম্ভীরকে নিজেও বলেনি যে আমি ইন্ডিয়ার কোচ হতে চাই না, এরকম কিছু বলেনি। তার মানে সাংবাদিকরা বলেছে তার সাথে নাকি কথা হয়েছে, কিন্তু কথা হওয়ার পর সে একবারও বলেনি যে আমি কোচ হতে চাই না বা হতে চাই, কিছুই সেই ব্যাপারে কিছু বলেনি। এবার দেখা যাক কী হয়, হলে তো ভালোই হয়। সেই জন্য আমার মনে হয় শ্রেয়াস আয়ার এবারের আইপিএলের সেরা ক্যাপ্টেন। আর অন্য সঞ্জু স্যামসনও খুব একটা খারাপ ক্যাপ্টেন্সি করেনি, সঞ্জু স্যামসনও ক্যাপ্টেন্সি ভালো করেছে, কে এল রাহুলও ভালো করেছে। এবার সঞ্জু স্যামসন দ্বিতীয় ক্যাপ্টেন হিসেবে থাকবে, তৃতীয় ক্যাপ্টেন হিসেবে থাকবে কে এল রাহুল। আর অন্য সঞ্জু স্যামসন, এই সঞ্জু না, Sam Curran, Faf du Plessis, এরা খুব একটা ভালো অধিনায়কত্ব করতে পারেনি। সত্যি কথা বলতে হার্দিক পান্ডিয়া জঘন্য করেছে, শুভমান গিল, এরা অতটা ভালো করতে পারেনি, ভালো করেছে শ্রেয়াস আয়ারই। শ্রেয়াস আয়ার এর আগেও দিল্লির হয়ে ভালো করতো, তখন তো আর গৌতম গম্ভীর ছিল না, তখন কোচ রিকি পন্টিং ছিল, ভালোই অধিনায়কত্ব করেছে শ্রেয়াস আয়ার। ভালো মানে ভালো বোলারদের রেখে দিত, পরে বল করাতো। তখন অ্যানরিচ নকিয়া, রাবাদাকে পরে শুরু করতো, অ্যানরিচ নকিয়াকে প্রথমে দিত, তার সাথে ঈশান্ত শর্মাকে দিয়ে শুরু করতো। তারপরে যখন ঈশান্ত শর্মা ভালো করতে পারতো না তখন রাবাদাকে দিতে হতো। মানে বুদ্ধিমান ক্যাপ্টেন। আবার কোনো ম্যাচে কাগিসো রাবাদাকে দিয়ে শুরু করাতো, তখন অ্যানরিচ নকিয়া ভালো খেলতো। এইবারে তো অ্যানরিচ নকিয়া ভালো খেলতে পারলো না দিল্লির হয়ে। আর দিল্লির হয়ে শ্রেয়াস আয়ার আবার স্লো ব্যাটিং করতো, কলকাতার হয়ে আবার এত স্লো ব্যাটিং করেনি, করেছিল প্রথমের দিকে করছিল যখন সে কোনো ফর্মে ছিল না তখন আর কি। তারপরে সে ফর্মে যখন ফিরেছে তখন ভালো খেলা শুরু করেছে। 2020 সালে 500-র উপরে রান করেছিল দিল্লি ক্যাপিটালসের হয়ে, স্ট্রাইক রেট খুবই জঘন্য, খুবই কম। মানে টি20 ক্রিকেটে অত কম স্ট্রাইক রেটে ব্যাটিং করলে হয় না। অজিঙ্ক্য রাহানে ওরকম স্লো ব্যাটিং করতো। অজিঙ্ক্য রাহানে এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে খেলতেই পারলো না, যার কারণে চেন্নাই বাজে খেললো। এর আগের বছর আবার চেন্নাইয়ের হয়ে ভালো খেলেছিল। এরকম ভালো না খেললে তখন দলও খেলে না।
প্লেয়ারদের ভালো খেলাটা অবশ্যই জরুরি। সেজন্য শ্রেয়াস একজন এইবারের আইপিএলে ভালো ক্যাপ্টেন হিসেবে বলাই যেতে পারে। আর আনক্যাপড প্লেয়ার বলতে রমনদীপ সিংও কিন্তু খুব একটা খারাপ খেলেনি। আর অন্য সব প্লেয়ারের কথা বলছি, রমনদীপ সিংও আনক্যাপ প্লেয়ার হিসেবে ভালোই খেলেছে, খুব একটা খারাপ প্রদর্শন করেনি রমনদীপ সিং। গুরুত্বপূর্ণ সময় এসে খেলেছে, চাপের মুহূর্তে এসে রান করে দিয়েছে আনক্যাপ প্লেয়ারদের মধ্যে। আর হ্যাঁ, আর দুটো প্লেয়ার রয়েছে, মানে যে দুটো সেরা প্লেয়ার, আশুতোষ শর্মা আর শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা, এই দুখানা প্লেয়ার অসাধারণ পারফরমেন্স করেছে। আশুতোষের থেকেও শশাঙ্ক সেরা পারফরমেন্স করেছে। তারপর অভিষেক শর্মা টর্মা রয়েছে, সেগুলো আমি পরে বলছি, ওগুলো তো ভালো করেছেই, এরাও ভালো করেছে। এটাই হলো ব্যাপার। এখন দেখা যাক শ্রেয়াস আয়ার পরের বছর কেমন অধিনায়কত্ব করে। আর আমি এটা বলে দিই যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন করবে না কলকাতার, মানে কলকাতা আসলেও ক্যাপ্টেন থাকবে শ্রেয়াস আয়ারই, আমি আগের দিয়ে বলে দিই, অনেকের কনফিউশন থাকে সেটা বলে দিই। আর কলকাতা যে চারজন রিটেন করতে হবে, সুনীল নারিন আর অ্যান্দ্রে রাসেল, এই দুজনকে তো রাখবেই, তার পাশাপাশি রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার এই দুজনকে রাখবে। আর যদি রিঙ্কু সিংকে সে ছেড়ে দেয়, সেক্ষেত্রে নীতিশ রানা অথবা ভেঙ্কটেশ আয়ার অথবা বরুণ চক্রবর্তী, এদের তিনজনের মধ্যে একজনকে রাখতে পারে। তবে রিঙ্কু সিংকে রাখবে, আমার মনে হয় ছাড়বে না, শ্রেয়াস ক্যাপ্টেন ছাড়তে পারবে না। আর যদি আর কি বিদেশি কাউকে মিচেল স্টার্ক যদি বলে রাখতে হবে, তাহলে অ্যান্দ্রে রাসেলকে বা সুনীল নারিন এই দুজনের মধ্যে একজনকে ছাড়তে হবে, একজনকে ধরে রাখতে হবে, ওই মানে নিলাম থেকে নিয়ে নিতে হবে। বা সলকে আমার মনে হয় রাখবে না, সলকে এমনিতে নিলাম থেকে পাওয়া যাবে, নিলাম থেকে যদি পাওয়াও না যায়, গৌতম গম্ভীর যদি থাকে ঠিক অন্য ওপেনার ঠিক নিয়ে চলে আসবে, অসুবিধার কিছু নেই। সল্টই একমাত্র ভালো ওপেনার আছে এমন না, নিলামে যারা অনেকে যাবে অনেকেই কিন্তু খারাপ থাকবে, মানে খারাপ না ভালো থাকবে, তাদের মধ্যে থেকেই নিতে হবে। আবার খারাপও কিছু থাকবে, সেগুলো গুরবাজ যেমন খুব এক গুরবাজকে ছেড়ে দিতেই হবে, কাউকে না পেলে গুরবাজকে নিলেও কাজ চলে যাবে। এটাই গুরবাজকে 2022 সালে কলকাতা নিয়েছিল কাজ চলে যাওয়ার জন্য, কাজ সেরকম চালাতে পারেনি, এইবার কাজ চালিয়ে নিয়েছে, এটাই হলো বিষয়। মানে গৌতম গম্ভীর থাকলে ভালো কিছু আশা করা যায়, না হলে ভালো কিছু আশা, তবে গৌতম গম্ভীর থাকলে পরের বছরও কলকাতা কাপ জিতবে এমন কিন্তু না। আর পরের বছর ইডেন গার্ডেনে হবে নাকি ম্যাচ ঠিক নেই, কেন ইডেন গার্ডেন সংস্কারের কাজ চলবে, মানে বড় করার কাজ, মানে সিট বাড়ানোর কাজ, এবার জানি না কি করে ম্যাচ হবে সেখানে, সেখানে হয়তো ম্যাচ নাও হতে পারে, আমি আগে থেকে বলে দিচ্ছি। ইডেন গার্ডেনে অন্য জায়গাতে হয়তো ম্যাচটা হতে পারে, মানে কলকাতার হোম গ্রাউন্ড হবে অন্য জায়গায়, কলকাতার ইডেন গার্ডেনে হবে না, আর ফাইনাল ম্যাচটা হবে সেই জায়গাতেই। তবে কলকাতা যেবার চ্যাম্পিয়ন হয়েছে তার পরের বারই মুম্বাই চ্যাম্পিয়ন হয়েছে। কলকাতা প্রথম চ্যাম্পিয়ন হয় 2012-তে, 13-তে চ্যাম্পিয়ন হয় মুম্বাই, আবার চ্যাম্পিয়ন হয় তারপর 15-তে, 14-তে কলকাতা আবার চ্যাম্পিয়ন হয়, কলকাতার পরে মুম্বাই চ্যাম্পিয়ন হয়। সেক্ষেত্রে দেখতে গেলে 16তে কিন্তু কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার কথা, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। বা 18তে চ্যাম্পিয়ন হওয়ার কথা, 17তে আবার মুম্বাই ইন্ডিয়ান্স হয়েছিল। সেটাই, মানে একবার হলেই যে পরের বার ওই টিমই হবে এমন কোনো কথা নেই। 2018 সালে ফাইনালে উঠলে উঠতে পারতো, হায়দ্রাবাদ একটুর জন্য পরাজিত হয়েছিল। হায়দ্রাবাদ 2018 সালে যে ম্যাচটা হেরেছিল ওই ম্যাচটাতে তাও রান কিছু করেছিল, সেঞ্চুরি করেছিল অপ্রতিরোধ্যভাবে ওয়াটসন, ঠিকই মানছি। ওইবার বোলিংও ভালো হয়নি, হায়দ্রাবাদের বোলিং অতটা ভালো ছিল না। ওই সিদ্ধার্থ কাউল কিছু মানে নির্ভরযোগ্য বোলার ছিল না, কিছু ম্যাচে ভালো করেছিল। আর ওই বাসেল থাম্বি অতটা ভালো করতো না। আর ভালো বোলার যে ছিল সে হলো ভুবনেশ্বর কুমার, আর বিশেষ করে রাশিদ খান। রাশিদ খান একাই তো ম্যাচের মোড় ঘুরিয়ে দিত, রাসেলকে আউট না করলে ওখান থেকে কলকাতা ম্যাচ বের করে দিত কোয়ালিফায়ার 2 ম্যাচটায়। এলিমিনেটর ম্যাচ কলকাতা জিতেছিল, কোয়ালিফায়ার 2 হেরেছিল। দীনেশ কার্তিক তখন অধিনায়ক ছিল। এটাই তো, দেখা যাক কি হয়। 2024 আইপিএলে কোন কোন আনক্যাপ প্লেয়াররা অসাধারণ পারফরমেন্স করেছে সেটাই ভিডিওতে বলবো। ওই আনক্যাপ প্লেয়ারের কথাই এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2024 আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে, এবং অনেক আনক্যাপ প্লেয়ার কিন্তু এবারের আইপিএলে ভালো পারফরমেন্স করেছে। ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড জিতেছে কিন্তু নীতিশ কুমার রেড্ডি সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটে এবং বলে পারফরমেন্স করার জন্য। বলে সেরকম একটা না করতে পারলেও ব্যাটে কিন্তু ভালো পারফরমেন্স করেছে, এই জন্য কিন্তু পুরস্কারটা জিততে পেরেছে। 10 লাখ টাকা পুরস্কার পেয়েছে নীতিশ কুমার রেড্ডি। একসময় ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড শুভমান গিলও জিতেছিল, শ্রেয়াস আয়ার জিতেছিল, বা বাংলাদেশি প্লেয়ার মুস্তাফিজুর রহমান একবার এই ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড জিতেছিল 2016 সালে। ওই মানে প্রথম কোনো বিদেশি প্লেয়ার যারা ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড জিতেছিল। তার মধ্যে থেকেও সেরা ইমার্জিং প্লেয়ার যদি কেউ হয়ে থাকে বা পারফরমেন্স যদি কেউ করে থাকে, সেইটা আমি মনে করি একমাত্র অভিষেক শর্মা আর রিয়ান পরাগ, বিশেষ করে রিয়ান পরাগ। রিয়ান পরাগ এইবারের আইপিএলে রিয়ান পরাগ রান করেছে 15টা ইনিংস, 15টা ম্যাচ 14টা ইনিংসে 573 রান করেছে, 384 বল মোকাবিলা করে 84 হলো হাইয়েস্ট স্কোর, আর 149 হলো স্ট্রাইক রেট, অ্যাভারেজ হলো 52। 40টা চার মেরেছে আর 33টা ছয় মেরেছে, 50+ স্কোর করেছে চারবার, আর একটা কোনো সেঞ্চুরি করতে পারেনি রিয়ান পরাগ। তবে রিয়ান পরাগ কিন্তু অনবদ্য খেলেছে। রিয়ান পরাগ দ্বিতীয় থাকবে অভিষেক শর্মা। অভিষেক শর্মা কিন্তু অনবদ্য খেলেছে এবারের আইপিএলে, অনবদ্য ব্যাটিং করেছে। এমনকি অভিষেক শর্মাকে আসন্ন টি20 ওয়ার্ল্ড কাপে নেওয়া উচিত, এটা অনেকেই কিন্তু বলছিল, কিন্তু তাকে নেওয়া হবে না, আর নেওয়া হবেই বা কী করে। আর এই ভিডিওতে এটাও বলবো যে কোন কোন প্লেয়ার এখনও মানে এইবারের আইপিএলে কোনো ম্যাচেই খেলার সুযোগ পায়নি, সেটাও এই ভিডিওতে বলে দেবো। হ্যাঁ, সেটা পরে বলছি আমি, আগে বলি আনক্যাপ প্লেয়ারের কথায়। অভিষেক শর্মা এবারের আইপিএলে 16টা ইনিংসে 16টা ম্যাচে 484 রান করেছে, 237 বল মোকাবিলা করে 75 হাইয়েস্ট স্কোর, অ্যাভারেজ হলো 32.27, স্ট্রাইক রেট হলো 204.2। মানে কীরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, পুরো মারকুটে ব্যাটিং করেছে। যে কটা বল খেলেছে, একেবারে মারকুটে ব্যাটিং করেছে, মারকুটে খেলেছে। অভিষেক শর্মা অনবদ্য কিন্তু খেলেছে। অভিষেক শর্মা অপ্রতিরোধ্য খেলেছে এইবারের আইপিএলে। 36টা চার মেরেছে, 42টা ছয় মেরেছে, সব থেকে বেশি ছয় মারার রেকর্ড করেছে অভিষেক শর্মা এবারের আইপিএলে এবং সেই পুরস্কারও জিতেছে। সব থেকে বেশি ছয় মারার 10 লাখ টাকা কিন্তু পুরস্কার পেয়েছে অভিষেক শর্মা। তবে বড় ম্যাচে কিন্তু খেলতে পারেনি, বড় মানে কোয়ালিফায়ার 1 ম্যাচেও খেলতে পারেনি, কোয়ালিফায়ার 2তেও খেলতে পারেনি, আর এই ফাইনাল ম্যাচেও কিন্তু খেলতে পারেনি অভিষেক শর্মা। লাস্ট তিনটে ইনিংসে খেলতে পারেনি, বাকিগুলো কিন্তু ভালো খেলেছে অভিষেক শর্মা। সে আবার বল হাতে জ্বলে উঠেছিল, তবে কোয়ালিফায়ার 2 ম্যাচে বল হাতে জ্বলে উঠেছিল, মানে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে কিন্তু অনবদ্য বোলিং করে দিয়েছিল অভিষেক শর্মা। এছাড়া কলকাতার হর্ষিত রানা আগের বছর তো খেলেছিল, এই বছর যেন আলাদা পারফরমেন্স করেছে। 12টা ম্যাচে 19টা উইকেট নিয়েছে, ইকোনমি 9.8, 13.32 হলো স্ট্রাইক রেট, বেস্ট বোলিং figure 40 run, 24 run দিয়ে 3 উইকেট, অনবদ্য বোলিং করেছে হর্ষিত রানা। প্রথম দিক দিয়ে মার খাচ্ছিল, যে ম্যাচে 261 রান কলকাতা ডিফেন্ড করতে হতো, সে ম্যাচেও কিন্তু প্রচণ্ড মার খেয়েছিল হর্ষিত রানা, বাট তারপর থেকে নিজেকে বদলে নেয়, তারপর থেকে কিন্তু ভালো লাইন লেন্থে বল করে উইকেট পেয়ে যায়, ভালো বোলিং করে উইকেটও পায়। কলকাতা তারপর ভালো খেলে। কলকাতার কাপ নেওয়ার পেছনে এই হর্ষিত রানা, বৈভব অরোরা এদের অবদান অনস্বীকার্য। আর বৈভব অরোরার থেকেও হর্ষিত রানাকে আমার একটু বেশি ভালো বোলিংয়ে লাগলো। তুষার দেশপান্ডেও কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে ভালো বোলিং করেছে। এইবারের আইপিএলে মারটা কম খেয়েছে তুষার দেশপান্ডে, 8.83 হলো ইকোনমি, উইকেট 13টা ম্যাচে 17টা উইকেট নিয়েছে তুষার দেশপান্ডে। আর আগের বছর কিন্তু ভালো উইকেট নিয়েছিল, বাট প্রচণ্ড মার খেয়ে গেছিলো, ইকোনমি 10-এর উপরে ছিল। এইবার আবার ইকোনমি ঠিকঠাক রয়েছে, বাট উইকেট কিন্তু একটু কম নিয়েছে। আর চেন্নাই সুপার কিংস এইবারের আইপিএলে ভালো করতে পারেনি, বাট চলে যায়। এই সব যারা রয়েছে এরাই ভালো করেছে। আর নীতিশ কুমার রেড্ডি ব্যাট হাতে কেমন করেছে খেলেছে আমি বলে দিচ্ছি। নীতিশ কুমার রেড্ডি ব্যাট হাতে রান করেছে 13টা ম্যাচে 11টা ইনিংসে 303 রান করেছে, 212 বল মোকাবিলা করে 76 হলো হাইয়েস্ট স্কোর, 33.67 হলো অ্যাভারেজ, স্ট্রাইক রেট 142.52, 142.52। এইবারের আইপিএলে কিন্তু খুব ভালো না, বাট তাও চলে যায়, ভালোই কিন্তু খেলেছে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডি চাপের মুহূর্তে কিন্তু খেলে দিয়েছে নীতিশ কুমার রেড্ডি, এবং হার্দিক পান্ডিয়ার বিকল্প কিন্তু আমরা খুঁজে পাই না, কিন্তু এই নীতিশ কুমার রেড্ডিকে ভারতীয় টিমের রাডারে রয়েছে, মানে তাকে হয়তো নেওয়া হতে পারে, মানে হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে তৈরি করা হতে পারে। একসময় বিজয় শঙ্করকে যেরকম ভেবেছিল তৈরি করা হবে, বাট তৈরি করা যায়নি, সেটা আলাদা বিষয়, বাট ভেবেছিল। এই নীতিশ কুমার রেড্ডির কথাও কিন্তু সেইভাবে ভাবা যেতে পারে এবং ভাবতে পারে। একসময় ভেঙ্কটেশ্বরের কথা ভাবা হয়েছিল, দুবের কথা ভাবা হয়েছিল, দুবে তো বলই করেনি এইবারের আইপিএল, আর 3 উইকেট নিয়েছে নীতিশ কুমার রেড্ডি, বাট মার খেয়ে গেছে, কিন্তু তাও 3 উইকেট নিলেও তাকে হয়তো অলরাউন্ডারের জন্য আর কি তাকে রাখা হচ্ছে। এই কটাই মানে ইমার্জিং প্লেয়ার, মানে মানে আনক্যাপ প্লেয়ার আর কি ভালো খেলেছে। এই হলো বিষয়। এবার বলি কোন কোন প্লেয়ার এখনও পর্যন্ত সুযোগ পায়নি, মানে এইবারের আইপিএলে একটা ম্যাচেও খেলার সুযোগ পায়নি। শিখর ভরত, তার কারণ শিখর ভরতকে কলকাতারটা প্রথমে বলছি, শিখর ভরতকে খেলানোর কোনো প্রয়োজন হয়নি, তার কারণ ফিল সল্ট সে অনবদ্য পারফরমেন্স করে দিয়েছে। ফিল সল্ট যখন খেলতে পারেনি, মানে ইংল্যান্ডে চলে গেছে, কোয়ালিফায়ার ওয়ান ম্যাচ খেলতে পারেনি, আর ফাইনাল ম্যাচ যখন খেলার দরকার হয়েছে গুরবাজ খেলে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। এর জন্য কিন্তু শিখর ভরত বসেছিল, শিখর ভরত সুযোগ পায়নি। এস রাদারফোর্ড সুযোগ পায়নি কলকাতার হয়ে একটা ম্যাচও খেলার, প্লেইং ইলেভেনেও সুযোগ পায়নি, কোনো জায়গায় সুযোগই পায়নি এস রাদারফোর্ড। কিনে ব্যাকআপের জন্য রেখে দেওয়া হয়েছিল রাসেলের ব্যাকআপ হিসেবে। রাসেল যেরকম পারফরমেন্স করেছে, এবার ফিটনেস খুব ভালো ছিল, ভালো পারফরমেন্সও করেছিল, কলকাতা কাপ জিতেছে, সেই জন্য তাকে বসিয়ে রাখা হয়েছিল। দুষ্মন্ত চামিরা একটা ম্যাচে সুযোগ পেয়েছিল, বাট আর কোনো ম্যাচে সুযোগ পায়নি দুষ্মন্ত চামিরা। আর সাকিব হোসেন ফাস্ট বোলার, সাকিব হোসেন কিন্তু একটা ম্যাচেও সুযোগ পায়নি। চেতন সাকারিয়াও কিন্তু সুযোগ পায়নি। চেতন সাকারিয়াকে বাহাতি পেসার হিসেবে নেওয়া হয়েছিল, বাট চেতন সাকারিয়া কিন্তু সুযোগ পায়নি। বৈভব আরোরা আর হর্ষিত রানা এরা দুজনেই খেলতো। এবার কোনো কোনো ম্যাচের ক্ষেত্রে সুয়াস শর্মাকে খেলানো হয়েছিল, কোনো ম্যাচে অনুকূল রয়কে খেলানো হয়েছিল, ওরাও হয়তো পারফরমেন্স করতে পারেনি, বাট এরা একটা ম্যাচেও কিন্তু কলকাতার হয়ে খেলার সুযোগ পায়নি 2024 আইপিএল। এই হলো অবস্থা। আর এবার বলি কলকাতার কথা বললাম তো, আর আরেকটা প্লেয়ারের নাম বলতে ভুলে গেছি, আল্লাহ গাজানফির। একে নেওয়া হয়েছিল মুজিবুর রহমানের রিপ্লেসমেন্ট হিসেবে, বাট একে আর খেলানোর প্রয়োজন হয়নি। নারিনি ভালো পারফরমেন্স করে দিয়েছে, এদের আর খেলানোর প্রয়োজন হয়নি। যদি খেলতে না পারতো তখন হয়তো এদেরকে খেলানো যেতে পারতো। আর Sunrisers Hyderabad wicket keeper batsman Upendra যাদবকে কিন্তু খেলায়নি, উপেন্দ্র যাদব বসেছিল, উপেন্দ্র যাদবকে খেলানো হয়নি। আর যে সুব্রামানায়ন একেও খেলানো হয়নি। এছাড়া ফাজিল ফারুকিকে খেলানো হয়নি, আকাশ সিংকে খেলানো হয়নি। আকাশ সিংকে কিন্তু চেন্নাই সুপার কিংস খেলিয়েছিল, সেরকম একটা পারফরমেন্স ভালো করতে পারেনি, সেই জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আকাশ সিং খুব একটা খারাপ বোলার না, মোটামুটি বোলার, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে কিন্তু ভালো পারফরমেন্স করেছিল। তার সাথে একটা বোলার ছিল, সেটা হলো কার্তিক ত্যাগী। আকাশ সিং, কার্তিক ত্যাগী এরা দুজন কিন্তু একসাথে খেলেছিল আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে, ভারতীয় দলের হয়ে কিন্তু খেলেছিল। আর রাজস্থান রয়্যালসের হয়ে নবদীপ সাইনি একটা ম্যাচেও সুযোগ পায়নি। রাজস্থান রয়্যালস কিন্তু ফাইনালে যেতে পারেনি, তার আগের থেকে বিদায় নিয়েছে রাজস্থান রয়্যালস। এবং নবদীপ সাইনিকে ট্রাই করেনি, কুলদীপ সেনকে ট্রাই করেছে, এবার নবদীপ সাইনিকে কিন্তু ট্রাই করেনি, আবিদ মুস্তাককে ট্রাই করেনি, কুনাল সিং রাঠোরকে ট্রাই করেনি, মানে খেলানো হয়নি। এই তিনজনকে খেলানো হয়নি, আর বাকি কিন্তু সবাই মোটামুটি সুযোগ পেয়েছে। কোনো কোনো প্লেয়ার একটা বা দুটো ম্যাচে সুযোগ পেয়েছে, কোনো প্লেয়ার সেরকম সুযোগ পায়নি। এই তিনটে প্লেয়ারই একেবারে একটা ম্যাচেও কিন্তু এইবারের আইপিএলে খেলার সুযোগ পায়নি 2024 আইপিএলে। অনেক প্লেয়ার এরকম থাকে, ভালো প্লেয়ার বাট একটা ম্যাচেও সুযোগ পায় না, তখন যেই অন্য দলে যায় সেরকম ভালো খেলে দেয়। যেমন জিটি কখনোই গুরবাজকে খেলায়নি, কলকাতা নাইট রাইডার্স গুরবাজকে নিয়েছিল, খেলিয়েছিল, পারফরমেন্স করতে পারেনি, যেহেতু আর কোনো প্লেয়ার ছিল না উইকেট কিপার, এই জন্য বা গুরবাজকে যোগ্য মনে করছিল, এই জন্য গুরবাজই কিন্তু খেলেছিল, ওপেন করেছিল, সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। তবে গুরবাজের এইবারের খেলাটা ভালো লাগলো, বিশেষ করে ফাইনাল ম্যাচে যে গুরবাজ খেলাটা খেললো, স্লো খেলেছে বাট মারার বল মেরেছে, ধরে খেলার বল ধরে খেলেছে, মানে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করতে আমি দেখতে পাই না গুরবাজকে, বাট ওই ম্যাচে কিন্তু গুরবাজ মানে পুরো যেরকম আর কি ব্যাটিং করা উচিত, মানে ধরে যেরকম ব্যাটিং করা উচিত সেরকমই কিন্তু ব্যাটিং করেছিল, এটাই ভালো লেগেছে। আর গুজরাট টাইটান্সের হয়ে জয়ন্ত যাদব আর সুশান্ত মিশ্র এই দুজনকে খেলানো হয়নি। সাই কিশোরকে ভালো বল করছিল বাট তাই তাকে খেলানো হচ্ছিল না, মানে গুজরাটের জন্য কোনো কিছুই যেন এইবারের আইপিএলে ঠিকঠাক হয়নি, এর জন্যই তারা খেলতে পারছিল না। এছাড়া সুশান্ত মিশ্র রয়েছে। আর দিল্লি ক্যাপিটাল প্রবীণ দুবেকে খেলানো হয়নি, প্রবীণ দুবেকে খেলায়নি, প্রবীণ দুবে একটা ম্যাচেও সুযোগ পায়নি। প্রবীণ দুবে একজন বোলার, কিন্তু একটা ম্যাচেও সুযোগ পায়নি খেলার জন্য। ভিকি অস্তল একজন বোলার, তাকে সে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি উইকেট নিয়েছিল 2020 সালে, তাও তাকে খেলানো হয়নি, একটা ম্যাচেও তাকে সুযোগ দেওয়া হয়নি। কুলদীপ যাদবকে খেলানো হয়েছিল, কুলদীপ যাদব চোটের জন্য বাইরে ছিল, তাও তাকে খেলানো হচ্ছিল। এই হলো অবস্থা। অনেক প্লেয়ার ভালো প্লেয়ার বাট সুযোগ পেয়ে ওঠে না, কার জায়গায় সুযোগ পাবে, অনেক সময় সুযোগ পায় না। ইয়াজদুলকে একটা ম্যাচেও সুযোগ দিল না কেন আমি বুঝলাম না, যেখানে রিকি ভুইকে সুযোগ দেওয়া হলো সেখানে কিন্তু সুযোগ দেওয়া হলো না ইয়াজদুলকে। ইয়াজদুল সুযোগ পেয়েছিল বাট খেলতে পারেনি, প্রিয়াম গর্গের মতো প্লেয়ার ইয়াজদুল। এছাড়া লখনৌ সুপার জায়ান্টস মানে ওপেনিং জুটি ঠিকঠাক হয়নি, কোনো সময় কেএল রাহুল ওপেনিং করেছিল, তার সাথে আরশিন কুলকার্নি, ডি কক চোটের জন্য খেলতে পারলো না, তারপর যে কটা ম্যাচে খেলতে পেরেছিল সেরকম ফর্ম দেখাতে পারেনি, তারপরেও কিন্তু কাইল মেয়ার্সকে খেলানো হলো না। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আবার কাইল মেয়ার্সকে খেলাচ্ছে, কাইল মেয়ার্স ভালো ইনিংসও খেলছে, ছোটোখাটো ইনিংস খেলছে বাট ভালো খেলছে। প্রিয়াঙ্ক মার্কার একটা ভালো প্লেয়ার কিন্তু খেলানো হয়নি। মুম্বাই এবার অনেক কিছুই ভুল করেছে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ সুপার জায়ান্টসের গৌতম গম্ভীর ছেড়ে দেওয়ার পর কিছুই ভালো হয়নি। গৌতম গম্ভীর কলকাতায় এসে কাপ নিয়েছে, মানে মেন্টর হিসেবে লখনৌতে যেটা পারেনি কলকাতায় সেটা পেরেছে। একমাত্র সম্ভব হয়েছে টিমটার জন্য, টিমটা ভালো ছিল, সেটাকে আরও দলগত পারফরমেন্স করতে বাধ্য করেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কুমার কার্তিকেও একটা ম্যাচেও সুযোগ পায়নি। মুম্বাই ইন্ডিয়ান্স এবার কোনো কিছুই ঠিক হয়নি, প্রতি ম্যাচে চেঞ্জ হয়েছে প্লেয়ার, সঠিক প্লেয়ার সঠিকভাবে সুযোগ পায়নি, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের এই অবস্থা হয়েছে। শিবালিক শর্মা সুযোগ পায়নি একটা ম্যাচেও, হার্ভিক দেশাইও সুযোগ পায়নি। হার্ভিক দেশাই একজন উইকেট কিপার ব্যাটসম্যান, বাট একটা ম্যাচেও সুযোগ পায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার। চেন্নাই সুপার কিংসের হয়ে প্রশান্ত সোলাঙ্কি একটা ম্যাচেও সুযোগ পায়নি, সাইক রাশি সুযোগ পায়নি, অজয় মণ্ডল সুযোগ পায়নি। চেন্নাই সুপার কিংস আমরা দেখেছি যে চেন্নাই সুপার কিংস খুব একটা পরিবর্তন করে না, প্লেয়ারদের ওপর ভরসা রাখে। এইবার যেহেতু প্লেয়াররা খেলতে পারছিল না, তাও তাদের ওপর ভরসা রাখছিল, এই জন্য কিন্তু বারবার চেঞ্জ করেনি। আর রাজবর্ধন হাঙ্গারকার এই প্লেয়ারটাকে একটা ম্যাচও খেলেনি, প্লেয়ারটা ভালো ছিল বাট তাকে চেন্নাই সুপার কিংস ভরসা করে না। নিলামে মেগা নিলামে উঠলে অন্য কোনো দল যখন ছেড়ে কিনবে তখন তাকে হয়তো খেলাবে। নিশান্ত সিন্ধু একটা ম্যাচেও সুযোগ পায়নি। আরাভেলি অবিনাশ একজন wicket keeper, but Mahendra Singh Dhoni যেখানে উইকেট কিপিং করেছে সেখানে আর আরাভেলি অবিনাশ সুযোগ পাবে কী করে, সেই জন্য আর সুযোগ পায়নি। আর পাঞ্জাব কিংসের হয়ে তনয় ত্যাগরঞ্জন সুযোগ পায়নি, প্রিন্স চৌধুরী সুযোগ পায়নি, বিশ্বনাথ সিং সুযোগ পায়নি, ক্রিস ওয়াক সুযোগ পায়নি। ক্রিস ওয়াক্সকে বেশ অনেকগুলো টাকা দিয়ে কিনেছিল, কলকাতাও নিতে চেয়েছিল ক্রিস ওয়াক্সকে। ক্রিস ওয়াক্স একটা পছন্দের প্লেয়ার গৌতম গম্ভীরের, বাট ক্রিস ওয়াক্সকে কলকাতা নিতে পারেনি, এই পাঞ্জাব নিয়েছিল বাট খেলায়ও নি। রাজস্থান রয়্যালসের হয়ে নবদীপ সাইনিটা বলেছে। আর আরসিবির মনোজ ভান্ডেজ এই অলরাউন্ডারকে খেলানো হয়নি একটা ম্যাচও, আর টম কারানকে খেলানো হয়নি। স্যাম কারান, স্যাম না মানে লকি ফার্গুসন বা আর একটা যে বোলার কি যেন নামটা মনে পড়ে না, ফার্স্ট বল লকি আরে আলজারি জোসেফ, হ্যাঁ আলজারি জোসেফ ওই প্লেয়ারটাকে খেলানো হলো, ভালো খেলতে পারেনি বাট খেলানো হয়েছিল, তারপর তো পরে বাদ দেওয়া হলো, বা টম কারানকে কিন্তু ট্রাই করা হয়নি। এইসব প্লেয়ারই কিন্তু সুযোগ পায়নি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এর মধ্যে থেকে কোন প্লেয়ারকে সুযোগ দিলে ভালো হতে পারতো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মিচেল স্টার্ক কিন্তু টি-20 ফ্র্যাঞ্চাইজি এখন খেলে যাবে, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবে এবং ওয়ান ডে ক্রিকেট থেকে সে অবসর নেবে, এটাই ঠিক করেছে। মানে ওয়ান ডে ক্রিকেট আর খেলবে না, আর টেস্ট ক্রিকেট হয়তো খেলা চালিয়ে যাবে, টি-20ও খেলা চালিয়ে যাবে, এটাই আর কি সে সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা ভালো সিদ্ধান্ত। তার মনে হয়েছে যে টি-20 ফ্র্যাঞ্চাইজি খেলে মজা আসছে, এই জন্য সে নিয়েছে। One day world cup, one day খেলা অনেকেই খেলতে চায় না। ডি কোক ওয়ান ডে থেকে বোধহয় অবসর নিয়ে নিয়েছিল বিশ্বকাপের পর, এরকম অনেক প্লেয়ারই নিয়ে নিয়েছিল। সেটাই তো, দেখা যাক এখন কি হয়। আর আরেকটা জিনিস বলবো যে মিচেল মার্শ তো চোটের জন্য ছিটকে গেছিলো, প্যাট কামিন্স অধিনায়ক হয়েছিল হায়দ্রাবাদের, আর ঋষভ পান্ত ক্যাপ্টেন্সি করেছিল দিল্লির হয়ে, সেই দলের খেলার কথা ছিল, মিচেল মার্শ খেলেনি। এইবার যে সামনে অস্ট্রেলিয়ার হয়ে খেলা রয়েছে সেখানে কিন্তু সে বোলিংও করতে পারবে না, বোলিং প্রথমে করতে পারবে না, ব্যাট হয়তো করবে আর ক্যাপ্টেন্সিটা করবে। আমি জানি না প্যাট কামিন্সকে আবার অধিনায়ক করে দেবে নাকি মিচেল মার্শের পরিবর্তে, নাকি মিচেল মার্শই থাকবে, জানি না এটা। আর এইবারের আইপিএলে 4 ছক্কা যেন বেশি হয়েছে, 4 ছক্কা আর দেশি কোনো প্লেয়ার 42টা ছক্কা মেরেছে, এটা ভাবতেই কেমন লাগছে। ঈশান কিষান মেরেছিল দেশি প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে 20টা না 30টা 2020 সালে, আর এইবার অভিষেক শর্মা মারলো 42টা, মানে পুরো হার্ড হিটার, মানে কি এত সুন্দর মারছিল অভিষেক শর্মা, লম্বা লম্বা ছক্কা।